এবার কয়, "বাবুরে, আঁই হারামো কুট্টা মারতাম না, আর নতুন জামাটার মধ্যে যদি দাগ লাগি যায়।" কইলাম যে, "হুন, মেজাজটা খারাপ করিস, চুলের মুড়ির ধরি চাইরটা ঠেংনা দিম।" টুনির চোখের অবস্থা দেই আঁই কি আঁইশ ঘুম না কাইন ঘুম, আঁই নিজেও বুঝতে হাইতে আছি না। আতের মধ্যে ছেঁচুনি দেখছেন নি, টুনি আবার আঁর মুখে মুখে কথা কইবো, আইজ হেতিরে ইডার ভিতরে ভরি ইচ্ছা মতো ছেঁচগুম। ওইলে আলা হেতি তো ধনিয়া পাতা আর কাঁচা মরিচ লই রেডি অই রইছে। টুনিয়ে কয়, "আঁরে যদি ছেঁচতে আইও না, তোমার চোখ দুনোটা উডে ধনিয়া পাতা কাঁচা মরিচ দি মাখি খাইয়া লাইও।" আঁই আবার কইলাম যে, "ইলা তুই আর চোখ খাল লাগতো না, তুই খালি গেল চা, আঁই কিতা কিতা আনতাম আছি, এডি দি সুন্দর গরি ভর্তা বানাই দিবি, আমরা বেকে মিলি খাইয়ুম। বাইত্তুন বার অইয়ে নজর গরি দেই যে মাছের মধ্যে তারিক্কাটা বই রইছে, আঁই কইলাম যে, "ইরে মামা, আয় চাই।" হেতে কয়, "কোনো যাই ভাই?" কয়, "আরে এত কথা কস কিল্লাই, তুই খালি আঁর লগে আইবি না।" সোজা চলি আইছি চালতা গাছের তলে, কার চালতা গাছ হারামো জানি না, হেতারে কইলাম যে, "মামা উডি যা।" আঁর বাগিনা তো লাফাই দফাই গাছের আগার মধ্যে উডি গেছে। ওমা, ওরে বাগিনা সেকেন্ডের মাথার মধ্যে উরফেত্তুন ডাক দি কয় যে, "মামু, কাম তো করি এলাইছি, আঁই তো নজর গরি হুরা বেক্কল অই গেছি।" ইরে তারিক্কা আস্তে নামো, সারে বাবারে গুতা খাবি তো। দেখছেন নি এতে চালতা দুইটা মৌল চলার মতন কেনে নামি গেছে। আন্নারা অল্প কত ধৈর্য ধরি হুরাটা ভিডিও চান, আশা করি মজা হাইবেন। আর যেতারা আঙ্গো মতন এরম গেরামের মাইনষের ইডে হিডে টোয়ানি ভর্তা বানাই খাইছেন, অবশ্যই কমেন্ট গরি জানাই দিবেন। বাবুরে যদি বিশ্বাস করেন, একটা সময় গেরামের মাইনষেরে হারামো সুখ দিতাম না, যা যেডে জিয়ানো হাইতাম, ইডে লই আইতাম। ওই দেখছেন নি আরেকজনের বাইর ভিতরে হান্দায় বাগিনারে উড়ে দিছি কামরাঙ্গা গাছের মধ্যে। আসলে হেতার গাছ বাহানোর ধারণটাই অন্যরকম, লাফাই দফাই কেমনে যে উড়ি যায় হেতে নিজেও জানে না। আরে কিতারে বাবুরে, হেতে কি মানুষ না অন্য কিছু? 2 মিনিটের ভিতরে কামরাঙ্গা গাছে উড়ি কামরাঙ্গা হাড়ি আবার নামিও গেছে। রাস্তার মধ্যে বার অইছি আরে রাকিব ভাই কয়, "কিতারে হোটলার মধ্যে কিতা লই আটকি আছত?" আঁই কইলাম যে, "চালতা আর কামরাঙ্গা লইছি, অনকা কাঁচা কলা আনি ভর্তা বানাইম।" হেতে কয়, "আঁরে খাবাইবি নি?" আঁই কই, "না, তোর মতন হামুলরে খাবাইতাম ন।" ওরে যারকে করলো কিতারে, ওরে হেতার গেড়ি ধরে সোয়াইনা খেতের মধ্যে হালাই দিছে, রক্ত রনিটা সাক মেলাইম, ল হারামজাদা। টিলুম টিলুম করি আইয়ে বাক্কা ব্যাঙের মতন লাফাই লাফাই যন কলা হাড়ানো শুরু করছে। আঁর বাগিনে তারিক্কা কয়, "মাগো মামু, মাইনষে যদি আঙ্গরে মারে?" আঁই কইলাম যে, "আরে হুন, এই হুরা এলাকার মধ্যে আঁরে কেউ ডরায় না, তুই কোনো চিন্তা করিস না।" চক্কুনির লতা চিপে দি নজর গরি দেই যে খালের হেয়াড়ের মধ্যে কলার থোড় একটা কি সুন্দর ঝুলতি আছে, লুঙ্গিটা কান্দো গরি অনকা যাইতাম গিয়েছি কলার থোড়টারে আনতাম। ও মা গো, বাইর মধ্যে হাঁড়া দি দেই যে টুনিয়ে কি সুন্দর নতুন জামা কাপড় গাত দি হাজি হেড়ি রইছে। ওইলে হেতিয়ে দব্বর গরি হুটলাটা হালাই দি গেছে গি, হেতি ধুইতে আইতো না যদি হেতি নতুন জামা কাপড় ভরাই যায়। যন কইলাম যে না ধুইলে কোনো সমস্যা নাই, আটটিয়ায় ধুইতাম হারি, তোরে খাবাইতাম ন, তাড়াতাড়ি গরি কলার দুয়ার আই কই যে তুই হরি যাও, আঁই ধুই দেই। এত কষ্ট গরি কলার থোড়টা আনি হারামো সাইরে না লাভ অয় না, এটার ভিতরে সব কালা কালা। হেতির অবস্থা দেখছেন নি, জাল কাটা দি চালতা ডলি ধুইতে আছে, হেতির মতন হাগল এই আল্লাহ সান্নির তলে আর একটাও নাই। এইবার কয়, "বাবুরে, আঁই হারামো কুট্টা মারতাম না, আর নতুন জামাটার মধ্যে যদি দাগ লাগি যায়।" কইলাম যে, "হুন, মেজাজটা খারাপ করিস, চুলের মুড়ির ধরি চাইরটা ঠেংনা দিম, বহুত কষ্ট গরি এডি টোয়াই আনছি।" দেখছেন নি আবল ভর্তা খানার লাই ঘরে দুয়ারে মেহমান আই হুরি গেছে, আঁর মনে হয় গরু কাটি খাবাইলেও এত রাইতের মেহমান আইলে হোক না। বিশ্বাস যদি করেন, টুনি যে এমন হরি আনে করে আঁই কই বুঝাইতাম হাইতাম ন, কাটিয়ে আছে, কাটিয়ে আছে, হুট করে আঙ্গুলের মধ্যে গুতা কত লাগছে, এরকম আগো আর আত কাটি গেছে, আঁই আর কাটিয়ে মারতাম ন। এবার কয়, আঁই যন কুট্টা মারি না, তাইলে আঁই বড়ডিয়ার কাঁচা মরিচটি ছেঁচি এলাই। আঁই কই, তাইলে বালা কথা, ছেঁচি এলাও। কথায় আছে না, শতানের হুন বাতাসে ভাঙ্গে, মনের আনন্দে ছেঁচতে আছে, ছেঁচতে আছে, দপ্পর গরি গুতা একটা দিছে, আরে মরিচের গোটা একটা টিলিম করে চোখের মধ্যে হান্দায় অবস্থা খারাপ অই গেছে। টুনির চোখের অবস্থা দেই আঁই কি আঁইশ ঘুম না কাইন ঘুম, আঁই নিজেও বুঝতে হাইতে আছি না। এবার তারিক্কাটা কইতে আছে, "মামা, আঁর কাছে দেন চাই, আঁই ছেঁচতে পারি নি।" আঁই কইলাম যে, "আচ্ছা, আস্তে আস্তে ছেঁচ, তুই আবার চাইস কোনো বিপদ টিপদ ডাকিয়ে নিচ্ছে।" ও মা, কদ্দুর ছেঁচার হরে দেই যে হেতারও আতরত খিঁচি আইছে, হেতারে দি কাম অইতো না। আঁই কইলাম যে, "আঁর কাছে দে।" মনে করেন যে কানার হাতের মধ্যে কুড়াল উড়ে দিছে, ছেঁচতে মাছি, ছেঁচতে মাছি চোখ মুখ আন্ধার করি। টুনি কয়, একটু আস্তে আস্তে জয় গেলাম ভাই, তুই আর কামের মধ্যে কি লেলে ডিস্টার্ব দেস, হ্যাঁ, একার কান মান জ্বালা লাইম ধরে তুই আর চিনুসছি। ছেঁচা মেচা শেষ করে হাঁড়ানো শুরু করছি, আরে দূর কিতা কই মতন শুরু করছি। টুনিয়ে তো ডিয়ে কো সাইকেল রুমে সাইকেল ইলা হুন আই জানি তো জিরবে রানি হড়ি যেতে গিয়ে আছে। মুট করে কতটি বিট লবণ মারি দিলাম, মরিচের কোপটার মুখটা খুলি এক মুঠ মরিচ লইয়ে মতন শুরু করলাম। কিতারে বাবুরে হুরে চালি এডি আইসে কোনটা দেখছেন নি আবার কেমনে খানা শুরু করছি। ও মা গো, এডি লগে খাইতো হারামো বাগে খাইতেন ন। টুনির কাছে ক্যামেরাটা দি হুরে চালির লগে আইও খাইতাম চলি এলাম। তো দর্শক, আজকের ভিডিওটা এদূর পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।